এই যে 18 বছর বয়স ছিল, মারা গেছে 2018 সালে। খুব কষ্টের জন্য এটা ভেবেই, এটা শুনেই আমরা কিন্তু না ইঁচড় খাওয়ার মতো হয়নি।
ওই যে কাঁঠাল গাছ, ওই যে
মাঠে মাঠে এই যে আমাদের ফুলের তোড়া নিয়ে এসেছি, এটা আমরা নিয়ে যাবো এখন, হাতে নিয়ে নিয়েছি।
যা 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 বাইরে যাও।
আমরা এই যে চলে এসেছি একটা দাদা বাড়িতে, আর আসার সাথে সাথেই বৌদি আমাদের জন্য ভাত বেড়ে দিয়েছে। দেখো বৌদিকেও তোমাদের দেখিয়ে দিই। এই বৌদি আমাদের সব থেকে প্রিয় বৌদি, হচ্ছে আমার ছোট বৌদি।
আমার আছে
আর এই যে আমরা সবাই বসেছি খেতে। এই দেখো বৌদি আমাদের জন্য রান্না করেছে। এখানে এই যে ভাত বেড়ে দিয়েছে, এই দেখো আলু ভাজা করেছে। আমাদের সবার অবশ্য বেড়ে নেওয়া হয়ে গেছে, এই যে বেড়ে নেওয়া হয়ে গেছে। এই যে আমার বোন, ভাগ্নি সবাই বসেছে খেতে। আর বৌদি দেখো কি সুন্দর করে তরকারি রান্না করেছে। কি মাছ বৌদি এটা? বাটা মাছের তরকারি। দেখো কত সুন্দর হয়েছে। বাইরের আলো আসছে বলে বৌদিকে ভালো দেখা যাচ্ছে, এদিক থেকে দেখাই। আমরা বৌদিদের বাড়ি থেকে খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়েছি। এই যে টোটোতে বসেছি, যাবো এখন আমাদের একটা দিদি বাড়ি। দিদি বাড়ি হবে না, মামা তো বোনের বাড়ি এখানে, সেখানেই যাবো।
হ্যাঁ, দিদি, মামা তো বোনের বাড়ি।
তো চলো যাই, গিয়ে তারপর আবার ওখানে কথা হবে তোমাদের সাথে, আর ওই দিদির সাথেও পরিচয় করিয়ে দেবো। চলো।
এইটা স্কুল, ওই দেখো
এই যে স্কুল একটা, আমরা এই যে সবাই রয়েছে এখানে, এই যে বোন রয়েছে, ভাগ্নিরা রয়েছে, আমরা এই যে দুই বোন বসেছি। এই যে এখানে একটা অঞ্চল রয়েছে বড়, এই যে এই অঞ্চলটার এখানেই আমরা এসেছি। তাই আশেপাশেই হচ্ছে আমাদের ওই দিদি বাড়ি। তো চলো যাই সে দিদি বাড়িতে।
50 পয়সা কেউ দিচ্ছি না, আমি 50 টাকা 100 টাকা নোট দিই সবার যে উঠছি।
আমরা দেখো এমন একটা জায়গায় এসেছি, এত সুন্দর, একই জায়গায় অনেক কিছু দেখে নিচ্ছি। এই দেখো এখানে রাধা গোবিন্দ রয়েছে, আর সাথে তো গৌরনিতাই রয়েছে, খুবই সুন্দর লাগছে। একটা মন্দির রয়েছে এখানে, দেখো কত বড়, কি সুন্দর মন্দিরটা। এই যে এখানে দেখো খাবারের দোকান রয়েছে, আর এই সাইডেই একদম এই যে অঞ্চল রয়েছে, এটা হচ্ছে বেথুয়াডহরি অঞ্চল, সবকিছু একই জায়গায়।
এগুলো কি বালি গো? এগুলো কি মাটি? ঝিকঝিক ঝিকঝিক করছে।
বালি মাটি।
দেখো খুবই সুন্দর একটা জায়গা। তো চলো আমরা একদম বাড়ির কাছেই চলে এসেছি, এখন যাব সবাই। একটু বাচ্চাদের জন্য খাবার টাবার নেওয়া হলো।
আর মাসে আগে আগে চলে গেছে।
আর এখানে এখানে রয়েছে একটা এই যে গ্রহরাজের মন্দির, এই যে ঠাকুর রয়েছে। এখন বাড়ির দিকে।
দেখো কি সুন্দর।
রাখো না ওদিকে।
এই দেখো এরা সবাই যে এখান থেকে খাবার কিনে নিল, সবার হাতে খাবার রয়েছে। চিপস পেয়েছে আজকে, কালকে কি বায়না চিপসের জন্য। আজকে ভালো লাগছে, আজকে ভালো লাগছে, খুশি, আজকে খুশি। এ নিয়েছে যে।
না আসেনি।
না, আসেনি। এই যে এইখানে আমার পিসির বাড়ি, আমরা
আর এটা হচ্ছে এই যে আমাদের দিদি।
তাই তো।
খুবই দুঃখের কথা যে দিদির একটা ছেলে ছিল, ছেলেটা দেখতে এসেছি। মানে যে যেরকম না তা সে কিন্তু সেই কষ্টটা বুঝতে পারে খুব সহজেই। তো যে আসলাম দিদিকে দেখতে, আর দিদির বাড়ি ঘর তো তোমাদের দেখালাম, এই যে ঘরে ঢুকলাম, এই যে হচ্ছে দিদি।
আর আমাকে ঘর তো কার জন্য করতে
হ্যাঁ আমরা সবাই একই রকম দিদি,
আমাদের বাড়িও
কার জন্য করব,
আমরাও এরকমই।
এরকম। হ্যাঁ,
কার জন্য ঘর দুয়ার করবো কও?
হ্যাঁ সেটাই তো, হ্যাঁ
নাহলে ধরো এতদিন তোমার যাবো ঘরের প্লাস্টার মিলে সবই করতো, এখন
হ্যাঁ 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 হ্যাঁ।
লোক না আছে।
দিদির এই ছেলেটা মানে মারা গেছে, খুব কষ্ট, এর জন্য।
কার জন্য কি করবো কও?
আর একটা মাত্রই ছেলে, একটাই ছেলে না, শুনে খুব খারাপ লেগেছে। এর জন্যই আমরা একটা বিয়ে বাড়িতে এসেছি, তোমরা তো জানোই, তবুও আসলাম দিদিকে দেখতে। আমারও জীবন কষ্টের দিদি,
হ্যাঁ তাই শুনছি তো।
এর জন্যই মানে শুনলে খুব খারাপ লাগে এইসব জিনিসগুলো।
খবর ঠিক আছে, নে মাসি নে না।
যে আমরা এসেছি একটা জায়গায়, খুবই সুন্দর, দেখো কত বাঁশঝাড় এখানে। আর দিদি নিয়ে যাচ্ছে, জামাইবাবু মাঠে রয়েছে, এই জন্য মাঠে যাচ্ছি দেখতে। চলো তোমাদের ব্যাকগ্রাউন্ডটা দেখাই, কত সুন্দর লাগছে দেখতে। এই একটা পুকুর এই সাইডে, আর এইদিকে আর একটা পুকুর রয়েছে, দেখো।
থাকলে দেখি কালকে যদি থাকি, থাকবো না মানে এমনি আসলে তো যদি করিস করবি।
তোমরা এখানে চান করতে আসো না?
এই জায়গায় স্নান করে, ওইদিকে স্নান বাঁধানো পুকুর আছে।
ও ওই সাইডে আর একটা পুকুর রয়েছে, বেশ ভালো।
হ্যাঁ অনেক পুকুর, পর পর 18খানা পুকুর আছে।
তাই?
সুন্দর জায়গাটা।
আমরা এই জায়গায় বসে থাকি এই গরমের মধ্যে, গরম তো নয় না, ভ্যান নিয়ে আসি, ভ্যানের উপরে এই জায়গায় বসে থাকি।
ঠিকই তো বললো রিয়া, দোকানে গিয়ে খেয়েছে, পাপড় খেয়েছে, এখন আবার দোকান কিসে?
কত কথা বলছে দোকানে,
এই যে গাছে কাঁঠাল নিয়ে গেছি সেই গাছে দেখো তো কাঁঠাল হয়েছে এবারও।
কিছু মিছু।
এখন হয়েছে তো
কত বড় হয়েছে কাঁঠাল, বড় তাই।
এই তো বেটে বলছি
দেখো এদিকেও কত চাষের জমি।
দিদি তো এনে সবজি লাগায়।
ওই যে ওই বেগুন ভুই আমাকে, আর এইটা হলো মেজো জন্য, আর এই যে ওই ধানটা, এই ধানটা আমাকে, আর ওই যে তো যাই ওই ধানে জল দিতেছে, আর ওই যে ওই ওই যে তো যাই আসতেছে
তাই এগুলো সব তোমাদের নিজেদেরই? ওইগুলো কি, ওই যে বড় বড় জামাইপুর পেছনে?
ভুট্টা, আর ওই যে ওই ভুঁয়ে শুষা লাগাইছে, সেই জাংলা শুষা, এটা কচু লাগাইছে যে এনে।
তাই।
এই যাচ্ছে আমাদের জামাইবাবু আসছে।
দেখো কিটা শুনতে পাচ্ছেন?
ওরাই কয়জন এই চৌরাস্তা কোথায় বলে বিয়ে হচ্ছে তোর পিসি বাড়ি, কেন বাড়ি?
চৌরাস্তা ছাইরে এসে না,
ওই তো সেই বাড়ি বলে বিয়ে হয়েছে।
ওটা কি মাসে বিয়ে ওর? ঠিকঠাক হয়ে গেছে, সব ছেলে দেয় লোক।
মগরান মাসে না জামাইবাবুর সাথে কথা বললাম। চলো এখন এই যে বাড়ির দিকে যাচ্ছি সবাই আমরা। এত সুন্দর মানে ভিউ, ঠান্ডা একদম গাছের নিচে, ভীষণ সুন্দর এই জায়গাটা।
মাঘ মাসে কেমন আছে মাঘ মাসে।
আমরা ওখান থেকে আবার বেরিয়ে আসলাম আর যাব আর একটা পুকুর ঘাটে। খুব সুন্দর একটা পুকুর ঘাট রয়েছে, মানে শান বাঁধানো। ব্যাগ ভরে আম নিয়ে চলে যাবে শালির বাড়িতে। দেখো কত আম গাছ চারিদিকে, আর কি আমের বোল এসেছে গাছে এবার। জামা কাপড় কাচা, চান করা খুব সুবিধা।
স্নান করে আর কি, সার দিছে তো ওই জন্য জলটা এরকম হচ্ছে। আবার সার দিয়ে ই হয়ে যাবে তখন আবার জল পরিষ্কার হবে।
মানে মাছ ছাড়া আছে এর মধ্যে।
মাছ আছে, প্রচুর মাছ আছে না।
পিসি বাড়ি চলে এসেছিলাম ওই দিদি বাড়ি থেকে, তারপরে তো এসে স্নান করেছি, খাওয়া দাওয়া করেছি, সব কিছু স্কিপ করে গেছি, তোমাদের সাথে কিছুই শেয়ার করা হয়নি। আর এখন দিদি আর আমি দুজনে মিলে একটু রাস্তায় বেরিয়েছি। আমার একটা বিপদ ঘটে গেছে, সেটা হচ্ছে ভাইজির বিয়ের দিন চটি ছিঁড়ে গেছে।
টোটো ছিঁড়ে গেছে।
এত পরিমাণে ড্যান্স করেছিলাম যে চটির ফিতে ছিঁড়ে গেছে। এখন তো আবার বাড়ি ফিরে যেতে হবে, তার জন্য তো আমাকে আবার চটি মানে একটা ব্যবস্থা করতে হবে। তাই এই দিদি আর আমি দুজনে মিলে এখন বেরিয়ে পড়েছি, একটা দোকানে যাচ্ছি, সেখান থেকে চটি কিনবো। আর আজকে হচ্ছে বউ ভাত, আমরা কন্যাযাত্রী যাব, তাই চটি তো অবশ্যই লাগবে। অবশেষে এই জুতোটা নিলাম কিনে এই দোকান থেকে। সবাই রেডি হয়ে নিয়েছি, এখন আমরা যাব কন্যাযাত্রী। দেখো সব কনেরা রেডি হয়ে নিয়েছে এই যে। আর আমাদের ছোট্ট মা লক্ষ্মী রেডি হয়ে গেছে, এই দেখো আজকে শাড়ি পরেছে, কি ভালো লাগছে দেখতে। মুখে থেকে ওটা সরাও সরাও, এই দেখো
হাই করে দাও আমার।
হাই। তো চলো আমাদের গাড়ি এসে গেছে, এখন আমরা বেরিয়ে পড়বো। এই যে আমাদের ছোট্ট সোনা রেডি হয়ে গেছে। আর এই যে সোনার মা, তোমরা বলো কমেন্ট করে কোনটা মা কোনটা মেয়ে।
অনেকটা কিসের মতো, জুয়েল আর জুয়েলের মেয়ের মতন বল দেখতে।
হ্যাঁ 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 অনেকটা।
হ্যাঁ, জুয়েল জুয়েলের মেয়ে
সবাই বলবে দুই বোন, এদের যে বলবে যমজ দুই বোন, কেউ বলবেই না মা মেয়ে।
কেমন লাগছে দেখো। এই যে আমরা এখন বেরিয়ে পড়বো সবাই তত্ত্ব চলো। আর আমাদের গাড়ি ওই যে দাঁড়িয়ে রয়েছে, সবাই অপেক্ষা করছে আমাদের জন্য, তাড়াতাড়ি বেরিয়ে পড়বো।
চলে এসেছি ভাইজির শ্বশুর বাড়িতে, মানে কন্যাযাত্রী আমরা চলে এসেছি। এই যে প্রথমেই গেটের এখানে গেটটা তোমাদের দেখিয়ে দিলাম, খুবই সুন্দর করে সাজিয়েছে। আর আমার ভাইজিকে বসিয়েছে উপরে, দোতলা নয় অবশ্য, হ্যাঁ একতলার ছাদেই প্যান্ডেল করে বসিয়েছে। তাই আমরা সবাই উপরের দিকে যাচ্ছি। প্রথমে তো ভেবেছিলাম দোতলা ঘর, পরে গিয়ে দেখলাম যে না, বেশ ভালো লাগলো এখানে, খুব সুন্দর করে ডেকোরেশন করেছে।
চলে এসেছি। আর আমার ভাইজি তো নিচে গেল সবার সাথে দেখা করতে। আর এখানে এই যে
আর আমরা সবাই এই যে একটু ঘোরাঘুরি করছি, একটু দেখছি।
সবাই আসছে উপরে।
দেখো কত সুন্দর করে সিলিংটা সাজিয়েছে, ভীষণই সুন্দর লাগছে। মানে একটা ইউনিক একটা জিনিস দেখলাম যে ছাদের উপরে প্যান্ডেল করে কনেকে বসানোর ব্যবস্থা করেছে।
আমরা পৌঁছে গিয়েছি আর এই যে বসে রয়েছি। আর আমাদের কনে তো চলে গেছে নিচে সবার সাথে কথা বলতে। এখানে সব অন্য কেউ বসে রয়েছে। আর তোমাদের ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। কেমন জামাই বাড়ি, ভালো হয়েছে? ছাদে প্যান্ডেল করেছে, এটাই ভালো হয়েছে তাই না? বসার জায়গাটা খুব সুন্দর। দাঁড়াও তোমাদের দেখাই বাইরে। যে আমাদের মেয়ে জামাই ভালোর মধ্যে পড়েছে। আর এই যাচ্ছে পুরো বাইরেটা। তো এই যে পিসি, ভালো আছো তো পিসি? শরীর ভালো না বলে তাই তো শুনলাম, শরীর খারাপ হয়ে গেছে নাকি পিসির?
ওপর থেকে নিচের ঘরে আসলাম, আর ওদের যে খাট সাজিয়েছে সেটাই তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি। দেখো খুব সুন্দর করে খাটটা সাজিয়েছে, রজনী গোলাপ দিয়ে খাট সাজানো হয়েছে। আর নিচে তো এরকম পাপড়ি দিয়ে, মানে গাঁদা ফুলের পাপড়ি দিয়ে সুন্দর একটা লাভের শেপ করেছে, ভীষণই ভালো লাগলো দেখতে। এবার আমরা বাইরে চলে এসেছি, এখানে কফি পকোড়ার ব্যবস্থা রয়েছে, তার সাথে সাথে ফুচকা। একটা ফুচকা আমি খেয়ে নিলাম, সবার আগে হাত বাড়িয়ে দিয়েছি বলে তাই নিয়ে একটু হাসাহাসি হচ্ছিলো। আর এখানে তো আমার বোন ড্যান্স করছে, তার সাথে সাথে আমরাও একটু ড্যান্স করে নিলাম। দেখো কত এনজয় করছে এরা, ছোট বাচ্চাগুলো বেশি খুশি হয়েছে এখানে ড্যান্স করে। আর আমার বোন তো দেখো, ও মেয়েকে নামিয়ে দিয়ে ড্যান্স করেই যাচ্ছে। তোমাদের গানটা শোনাতে পারছি না, ভীষণ ভালো লাগছে, ও তো খুব এনজয় করেছে। আমি অতটা নাচ করিনি, আমি একটু সাইড থেকে দাঁড়িয়ে ভিডিও করলাম। আর এখানে এবার আমরা খাওয়ার প্যান্ডেলে চলে এসেছি। অনেকটাই রাত হয়ে গেছে, খাওয়া দাওয়া করে আমাদের আবার বেরিয়ে যেতে হবে। আর আমার দিদি আমাকে গোলাপের পাপড়ি দিচ্ছে আমার মাথার উপরে, তাই আমি ক্যামেরার ব্যাক সাইডে দিচ্ছিল, আমি আবার হাতটা ধরে নিয়ে একটু সামনের দিকে দেখালাম ক্যামেরার দিকে। দেখো আমার দিদি কেমন পাগলামি করছে আমার সাথে।
এদিকে কিছু একটা বলছিলাম দিদির সাথে, সেটা আর মানে তোমাদের শোনাতে পারছি না, প্রচণ্ড গানের আওয়াজ আসছিল। তাই বলছি যে বাড়ি নিয়ে যাবো এই কথাটাই বলছিলাম, কি একটা সেটা খেয়াল নেই। আর এদিকে তো এই যে খাবার দিয়ে দিচ্ছে, নানপুরি, চানা মশলা, তার সাথে সাথে আবারও অনেক কিছুই ছিল, রাইস ছিল, চিকেন ছিল। তা খাওয়া দাওয়া করে আমরা সোজা বেরিয়ে পড়বো। আর ভিডিওটা বেশি নেই, অল্প একটু আছে, লাস্ট পর্যন্ত তোমরা দেখতে থাকো।
এইমাত্র আমরা সবাই বাড়ি আসলাম। আর এই যে ড্রেস ট্রেস এখন চেঞ্জ করব, কিছুই ছাড়া হয়নি। অর্ধেক সাজ ওখানেই খুলে রেখে এসেছি, মাথার ফুল খুলে রেখে এসেছি, আর পিন করেছিলাম সেগুলো সব খুলে, তারপরে পুরো মানে ঘন্টা দিয়ে বোরখা পরার মতন করে জড়সড় হয়ে আসলাম। প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছিল, মানে এখন একটু হাওয়া ছাড়ছে, ঝোড়ো হাওয়া, এর জন্য মানে শীত করছে প্রচণ্ড। তা চলো এখন আর বেশি কথা বলতে পারছি না, রাত 1টা বাজে এখন, চোখে প্রচণ্ড ঘুম রয়েছে। তো আজকের মতো ভিডিওটা এখানেই রাখছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবার পাশে থেকো। চলো tata, good night.
Tata tata, bye bye. কেবল এই মাত্র ড্রেস চেঞ্জ করলাম।